হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানবো আবার জিআই ডিসঅর্ডার্সের একটা ডিজিজ নিয়ে, সেটা হচ্ছে জিইআরডি। গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ডিসঅর্ডার্সের মধ্যে অনেক ডিজিজ পড়ে, যেমন এক্সাম্পল দিচ্ছি আইবিএস, আইবিডি, জিইআরডি, এরকম অনেক পড়ে। আজকে আমাদের আলোচনা জিইআরডি কেন হচ্ছে, ঠিক কিভাবে হচ্ছে, আমি আমার মতন করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করছি। কেন ডিজিজগুলো বলতেই পারেন যে কি খাবো না খাবো সেটা জানার পরিবর্তে ডিজিজগুলো জেনে কি করব। আমরা ডিজিজগুলো এই কারণেই জানবো যাতে তার সিমটমসগুলোকে আমরা বুঝতে পারি এবং সিমটমসগুলো বোঝার পরে এটা নিয়ে আমরা সিরিয়াস হই এবং বিশেষজ্ঞের সাথে পরামর্শ করি। সবার প্রথমে বলবো যে জিইআরডি, যেটার ফুল ফর্ম হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেগিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটা কেন হয়? এর জন্য দায়ী হচ্ছে এলইএস এর দুর্বল হয়ে যাওয়া। ঠিক আছে, এলইএস হচ্ছে লোয়ার ইসোফেগিয়াল স্ফিংটার। এবার জানবো যে এটা কি, কোথায় থাকে। এটা ধরুন ইসোফেগাস, আমরা মুখ থেকে খাবার খাচ্ছি, খাবারটা মুখ থেকে যাওয়ার পর ইসোফেগাসের মাধ্যমে আমাদের স্টমাকে যাচ্ছে, মানে ইসোফেগাস ক্রস করে স্টমাকে যাচ্ছে। তাহলে এটা যদি ইসোফেগাস হয়, ধরুন মাথাটা মুখ, এই মুখ থেকে খাবারটা যাচ্ছে ইসোফেগাস হয়ে, এটা হচ্ছে স্টমাক, এই বড় জায়গাটা হচ্ছে স্টমাক। ঠিক আছে, বোঝার জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। এটা যদি মুখ হয়, মুখ থেকে খাবারটা যাচ্ছে ইসোফেগাস হয়ে স্টমাকে আসছে। এবার আমরা জানবো এলইএসটা কোথায় থাকে। ঠিক আছে, এলইএস থাকে হচ্ছে এই যে ইসোফেগাস, ইসোফেগাসের একদম এন্ডে মানে শেষে, আর স্টমাকের একদম শুরুতে মানে মধ্যবর্তী জায়গায়। কোথায় থাকে এলইএস? লোয়ার ইসোফেগাস স্ফিংটার, ইসোফেগাসের একদম এন্ডে আর স্টমাকের স্টার্টে, এরম পজিশনে থাকে। যখন আমরা খাবার খাই তখন, যতক্ষণ আমরা ধরুন খাবার খাচ্ছি তখন কি করে এই স্ফিংটারটা ওপেন থাকে, আর যখন খাবার খাওয়া শেষ হয়ে যায় তখন এটা আটকে যায়। ঠিক আছে, যাতে স্টমাকের ভেতরে যে খাবারগুলো আছে, বিভিন্ন ধরনের খাবার আমরা খাচ্ছি, অ্যাসিড কন্টেইনিং ফুড রয়েছে, এনজাইম কন্টেইনিং ফুডও, যাতে সেটা ওপরের দিকে না উঠে আসে। ঠিক আছে, কোনো কারণে যদি এই স্ফিংটারটা টাইটভাবে আটকে না থাকে, কোনো কারণে দুর্বল হয়ে যায়, মানে এলইএস এর কাজ, ফাংশন, অ্যাবিলিটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই মেনলি প্রবলেমটা দেখা দেয়। শুরু থেকে না কিভাবে, ধরুন এটা কোনোভাবে ঢিলে হয়ে গেছে স্ফিংটারটা, টাইটভাবে আটকে থাকার পরিবর্তে কি হবে, খাবারটা তখন স্টমাকের উপরের দিকে চলে আসতে থাকবে, স্টমাক উপরের থেকে এসে দেখতে যাবে যে কি হচ্ছে। এই খাবারগুলো যদি ওপরের দিকে উঠে আসতে থাকে, মানে ঠেলতে থাকে স্টমাক, তখন এই স্ফিংটারটা ভেদ করে কি করবে, ওটা ইসোফেগাসের ওপর গিয়ে এফেক্ট করবে এবং ইসোফেগাসের যে মিউকাস মেমব্রেন আছে ভেতরে সেটাকে নষ্ট করতে থাকবে এবং তারপর আস্তে আস্তে ইসোফেগাসের গায়ে একটা আলসারেশন কিন্তু তৈরি করতে থাকবে। যদি সঠিক সময়ে তার ট্রিটমেন্ট না হয় সেখান থেকে কিন্তু ক্যান্সারও হতে পারে। আর ওই যে ইসোফেগাসের যে আলসারেশনটা হচ্ছে সেটাই এক কথায় কিন্তু G E R D, gastro oesophageal reflux reflux disease.
এবার প্রথম কথা হচ্ছে, আপনার অ্যাসিডিটি হচ্ছে, অম্বল হচ্ছে, তার মানেই কি আপনার জিইআরডি আছে? নো। আপনি একদিন সন্ধ্যাবেলা বাইরের ভাজাভুজি খেয়ে ফেলেছেন, আপনি দেখছেন আপনার অ্যাসিডিটি হয়েছে বা অম্বল হয়েছে, বা কোনো একটা অনুষ্ঠান বাড়িতে আপনি গেছেন, খেয়েছেন, আসার পর আপনার অ্যাসিডিটি হচ্ছে বা অম্বল হচ্ছে, তার মানে কি আপনার জিইআরডি আছে? নো। কখন আপনি বুঝবেন? ধরুন আপনার ঘরের তৈরি খাবার খাওয়ার পরেও সেই একই প্রবলেম, অ্যাসিডিটি হচ্ছে, অম্বল হচ্ছে, এবং সেটা মাসের পর মাস, বছরের পর বছর হচ্ছে, তখন কিন্তু সেটা জিইআরডিকে কিন্তু ইন্ডিকেট করে। তাই অবশ্যই এরকম প্রবলেম থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিন, ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।